আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে দেখেন সকাল সকালে আমি গাছের পরিচর্যা তো করি, তো প্ল্যান্টারের মাটি যতই দেখেন ভেজা, দুপুর হতে হতে এটা শুকায় একদম মরুভূমির মতো হয়ে যায়। তো রিহান তো স্কুলে চলে গেল, কাঠফাটা রোদ, অসম্ভব রোদ। তো আজকে একটু রান্না বান্নার আয়োজনে দেখি কি করা যায়। ছোট মাছ বের করি একটু, ছোট মাছ কাটা লাগবে। এত সকাল সকাল যদি আমি বের করে না রাখি তাহলে এটা গলবে না, তারপর দেখা যাবে যে এটা কাটাও যাবে না। দেখছেন কি অবস্থা ফ্রিজের, একদম গাদাগাদি করে ঢোকানো। তো আপনারা ভাবতেছেন এই জায়গাটা ফাঁকা, এখানে কিছু রাখা যায় না। আসলে ওখানে কিছু রাখলে দেখা যায় যে ওই জায়গাটা পুরা মানে দরজা আটকায় না, তো ওই জায়গাটা হালকা পাতলা দিয়ে ফাঁকাই রাখা লাগে। এটাই বার করি, কিছু করার নাই আসলে। সকাল সকাল মাছটা ভিজায় দিতে হবে, না হলে গলবে না। তো যাই হোক, শরীরটাও খুব একটা ভালো নাই, শরীরটাও খুব একটা ভালো নাই আসলে, মানে কোনো কিছুই ভালো লাগতেছে না আসলে। দুটো দিন যাবৎ শরীরটা খুব খারাপ। তো যাই হোক, সেটা এখন আল্লাহ ভালো জানে, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। দেখেন আটটার কাছাকাছি বাজে, রিহান চলে গেল। ওর রুমটা আমার গোছানো বাকি, তো রুমটা একটু গোছাই ফেলি। তো এই রুমটা যেটা হয় দেখেন কি অবস্থা, একটু এলোমেলো, ঘুম থেকে উঠে গেছে, রেডি হয়ে গেল, বাতাসে পর্দা সরে গেছে, এত বাতাস। তো এই রুমটা সকালবেলা এসি কাজ করে না, এত ঠান্ডা হয়ে থাকে। তো এই যে জানালা যে খোলা, ফ্যান অফ, পুরো ঘরটা ঠান্ডা। আর এই সকালবেলার সময়টা আমার রুমটা পুরো রোদ, সো সকালবেলার সময়টা আমার রুমটা পুরো ওভেন হয়ে থাকে, এরকম হয়ে যায়। আবার রাত্রে আমার রুম ঠান্ডা। তো এই রুমের আবার অ্যাডভান্টেজটাই বেশি আমার এখন মনে হচ্ছে। গরমের দিনে যদি আমার রুমে বাতাস, বাট এই সময়টাতে মানে শীত পড়ে নাই, তারপরও দেখেন যে এখনই ওই ঘর গরম হয়ে গেছে, রোদ তো সারাদিনই পড়ে। আর এখানে এই রুমটা ঠান্ডা, পুরো এসি এসি রুম, ফ্যান চলতেছে না, বাট ঠান্ডা একটা রুম। তো ওটা এখন গোছাই নিব একটু, ঘরটা গোছাই নেই। সকালের কাজগুলো সেরে ফেলছি মোটামুটি, ফার্নিচারটা নিচে মুছে ফেলছি, রুমটা গোছাই নিব এখন তাড়াতাড়ি করে।
সবজি কাটাকুটা চলতেছে, তো আমি কিছু চপার বোর্ডে কাটলাম। হেল্পিং হ্যান্ড আসছে, ওকে মাছ করতে দিছি, ছোট মাছ তো অনেকগুলো পরিমাণ, তো আমি এই ছোটো মাছের সবজিগুলো চপার বোর্ডে কেটে নিলাম। আলু, বেগুন, কাঁচা টমেটো আর মশলা টশলা সব রেডি করে নিচ্ছি। ডাল সিদ্ধ করে নিয়ে কুটে নিচ্ছি, তো যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। মাছটা কোটা শেষ হলেই ধুয়েই বসাই দিব, একদম হাতে মাখানো কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছের তরকারি। গরুর মাংস জাল দেওয়া, আজকে গরুর মাংস রান্না করবো ভাজা ভাজা করে, কুরবানির গরুর মাংস। এটা জাল দেওয়া, ছোট ছোট করে টুকরা করা, এটা আলু ঝুরি ঝুরি করে দিয়ে ভাজা ভাজা করব। তো রুটি বানাই দিল হেল্পিং হ্যান্ড, ও আজকে রুটি বানাই দিল, সব দিনই তো বানায় না আপনারা জানেনই। তো সেটাই তুলে তুলে রাখতেছি, রান্না বান্নাও চলতেছে। রান্না বান্না শেষ, এই যে গরুর মাংস আলু দিয়ে একটু ভাজা ভাজা করছি, একদম ভুনা। আর এটা তো ছোটো মাছের তরকারি, এটা তো দেখালাম আপনাদের। তো এখন খাওয়া দাওয়ার আয়োজন, সবাই এখন খাওয়া দাওয়া করবে। তো প্লেটে ভাত বাড়া হচ্ছে, মানে রাইস কুকারটা নিয়ে টানাটানি করা হয় না, সবাই একবারই ভাত নেয়, মানে বারবার করে নেয় না, সো একেবারে প্লেটে বেড়ে নিলেই হয়ে যায়। দেখেন রায়ান রেডি হয়েছে। কই যাও রায়ান?
তো আমার ডাক্তার দেখায় এখানে আমি আমি আমার শীতের কাপড় কিনি।
তাই দেখেন কি খুশি, কিছুক্ষণ আগে মন খারাপ ছিল, এখন আবার খুশি। কয়টা দিন ধরে এই শরীরটা ভালো যাচ্ছে না আসলে, তো এইভাবে করেই চলতেছিলাম। তো হঠাৎ করে আজকে অনেক পেট ব্যথা করতেছে, তো কেন পেট ব্যথা করতেছে শিওর না, তা একটু টেস্ট টেস্ট এসবের মধ্যে দিয়ে আমার যেতে হবে। তো আমি একটু হসপিটালে এখন যাচ্ছি, আর আপডেট নিশ্চয়ই আপনাদের জানাবো। তো রিহান রিহান না রিহান বাবা আসছে, আর মানে সিরিয়াল দিয়ে আসছে, আর ও বলতেছে অফিস থেকে আমার এই ইমার্জেন্সির জন্য চলে আসছে। তো এখন পেট ব্যথা একটু কমছে, কিন্তু কেন হচ্ছে এটা নিয়ে আমরা খুবই মানে টেনশনে আছি যে কেন এরকম হওয়ার কথা না। তো রায়ান বলতেছে মা তুমি একটু যদি সেজে যাও তাহলে ডাক্তার তোমাকে কিছুই করবে না। মানে ও ভাবতেছে আমি যদি সেজে যাই তাহলে ডাক্তার ভাববে এর কিছুই হয় নাই, ইনজেকশন টিনজেকশন কিছু দেওয়া লাগবে না। কিছুক্ষণ ধরে থাকলো, আদর করলো, একটু কান্না কান্না ভাবছিল। কিন্তু তারপরে যখন ওকে বলা হলো যে আমরা ডাক্তার ডক্টরের ওখানে টেস্ট টেস্ট দিয়ে তোমার শীতের কাপড় কিনতে যাব, তো ওর গত বছরের কাপড় একটু ছোট ছোট হয়ে গেছে, আসলে ছোট মানুষ তো অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে, তো যার জন্য ওর জন্য শীতের কাপড় কিনতে হবে, আমরা সময়ও পাচ্ছি না। তো এখন এর জন্য একটু ভাবতেছি যে টেস্টটা দিয়ে তো একটু যাবো দেখি। আর শরীরে যে এই ভালো এই খারাপ টাইপই, মানে ব্যথা হচ্ছে, খারাপ লাগতেছে, আবার একটু কমতেছে। যখন কমতেছে তখন মনে হচ্ছে কিছুই না, নর্মাল লাগতেছে, আবার যখন ব্যথা উঠতেছে তখন মনে হচ্ছে যে না সহ্য করার মতো না, এরকম খারাপ লাগতেছে। তো দেখা যাক, আপনারা দোয়া করবেন যেন ভালো রিপোর্টই আসে, আল্লাহ যেন সব কিছু সমাধান করে দেয় সুন্দরভাবে।
চলে আসছি দেখেন এখানে টেস্ট করাতে প্রভা হেলথ, আপনারা অনেকে হয়তো নামটা শুনেছেন। তো ডায়াগনস্টিক সেন্টার টাইপের, এখানে হসপিটালে বলতে পারেন, এখানে ডাক্তার মানে দেখানো যায়। তো এখানে আসছি টেস্ট করানোর জন্য রিহানার বাবা আর আমি। তো রায়ান তো আসছে, এসে বসে আছে চুপচাপ। রিহানার বাবা গেছে গাড়ি রাখতে, তো আমরা ওয়েট করতেছি ওর জন্য আসুক। সিরিয়ালও দেওয়া আছে, সব অ্যাপয়েন্টমেন্টও নেওয়া আছে, সব কিছুই। তো টেস্ট টেস্ট করা শেষ, রায়ানের শপিংটাও করে ফেলছি। করে ভাবলাম যে এখানেই তো ফুচকার দোকান, তাহলে ফুচকা খাই যাই। তো আমরা যে ফুচকা ভাইয়ের কাছ থেকে ফুচকা খাই উনি আজকে আসে নাই, তো কিছু করার নাই, ফুচকা টুচকা এখানেই খাবো, যা আছে তাই। আমি রিহান বাবা বললাম যেটা আছে ওটাই খেয়ে চলে যাই। আর রায়ানও আসলে বাইরে নিয়ে আসছি তো ওকেও কিছু না খাওয়ায় নিয়ে গেলে ওর মনটা খুব খারাপ হয়ে যাবে, ছোট মানুষ। তো ওই জন্যই ওকে একটু ফুচকা খাওয়ানো হচ্ছে, ও পছন্দ করে আসলে। তো এই যে ফুচকা, আরেক প্লেট ফুচকা, ফুচকাটা আসলে ভালোই। তো সেকেন্ড প্লেট নেওয়া হয়েছে, দুজনে অবশ্য শেয়ার করে খাচ্ছি আমরা। রিহানের বাবা একটু কাবাবও নিয়ে নিতে গেছে, ও বলতেছে যে কাবাব নেই, ওর কাবাবটা রাতের কাবাব, যেটা আমরা এর আগে বলেছিলাম আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো ওই কাবাবটা আসলে মজা, বাট আমার তো খুব একটা কাবাবটা অত পছন্দ না। ও গেছে কাবাব আনতে, তো কাবাব খাবে। আর শপিং টপিং হয়েছে মোটামুটি, শরীর ভালো লাগতেছে না যদিও, তারপরে আসলে কিছু করার নাই, যেহেতু বাইরে আসছি, বাচ্চা নিয়ে আসছি, আসলে হঠাৎ করে এইভাবে করে যদি বাসায় চলে যাই তো ওর মনটা খুব খারাপ হয়ে যাবে। তো এই জন্য আমরা এখানে একটু বসলাম। তো রিহানা বাবা আমাকে বলতেছে চলো কফি খাই, কোথাও বসি, কফি শপে যাই না হয়। তো আমার শরীরই ভালো না, আমার আবার মনে হচ্ছে যে ব্যথা শুরু হচ্ছে এরকম ধরনের। সো আমরা বাসায় চলে যাব। ওখানে রিপোর্ট টিপোর্ট দিয়ে আসলাম প্রভা হেলথে, রিপোর্ট মানে ইয়ে টেস্ট দিয়ে আসলাম, রিপোর্ট আসছে একটা, আলট্রাসোনোগ্রামের রিপোর্টটা আসছে, ওটা তেমন অ্যাবনর্মালিটি নাই। আর ইউরিন টেস্টের রিপোর্টটা আসলে বোঝা যাবে আসলে আমার কী হয়েছে সমস্যা। তো আমি এখনও শিওর না, আমার আসলে ওই থেকে থেকে পেট ব্যথাটা হচ্ছে, আর শরীরটাও খুবই দুর্বল, খারাপ খারাপই অবস্থা। তো সময় পাচ্ছি না, রিহানের রায়ানের শীতের একটু কাপড় চোপড় কেনা দরকার।
মা
তো আমি
দেখছেন আমার সীতা কাপড়, আমার এই দুটো অনেক পছন্দ হয়েছে।
রিহানের বাবা সময় করতে পারছিলাম না, ভাবছিলাম
মা আমার এই জামাটা অনেক পছন্দ হয়েছে।
এর মধ্যে বের হব হব করে হওয়া হলো না। পরে আমরা তো যেহেতু ওখানে গেলাম কাছে আর্টিসান, তো আর্টিসানে একটু ঢুকছিলাম আমরা।
দেখো এটা আমার সীতার কাপড়।
এই তো দেখেন, তো সেগুলোই আমি যে এগুলো সোয়েট শার্টগুলো বাচ্চার নিয়ে নিলাম, ওখানে সুন্দর সুন্দর সোয়েট শার্ট আসছে।
মা আমার এই সোয়েট শার্টটা অনেক ভালো লাগে আমার এই সোয়েট শার্ট।
তো এগুলো কয়েকটা নিচ্ছি, এটা সামনে চেন দেওয়া, এটা একটা দেখো, এটা একটা সোয়েটার রায়ানের।
কই কেন দিয়া? কই দেখি তো, কই? ও দেখি।
তো যেটা পছন্দ হয় দেখা যায় সেটা সাইজ থাকে না, এই অবস্থাটাই হয়। তো এই যে এটা একটা
ও মা, ওইটা
ফুল হাতা গেঞ্জি, যেগুলো ফুল স্লিভ।
না আমি ওইটাই পরবো, ওইটাই।
এটাও একটা সোয়েট শার্ট, মানে সোয়েটার টাইপেরই কিছুটা পাতলা। এটা আরেকটা, তো
এগুলো অনেকগুলো সোয়েটার।
এটা আরেকটা টি শার্ট, মানে ফুল স্লিভ, ফুল স্লিভ যেটা।
হ্যাঁ মা, মা সোয়েটার তো আছে।
আর এটা একটা ট্রাউজার, সে ট্রায়াল দিয়ে উল্টো করে রেখে দিছে ট্রাউজারটা। তো এটা পরছিল, ট্রায়াল দিছিল, বাসায় এসে সবাইকে দেখাইছে। তো মোটামুটি এইসব কেনাকাটাই করে আসছি। আর আসার পথে আবার শরীর খারাপ লাগছে, এসে আমি একদম ফ্রেশ হই নাই, ড্রেস চেঞ্জ করে নাই, অমনি ঘুমায় গেছিলাম। তো এই হচ্ছে অবস্থা।
আর আমিও ঘুমাই গেছিলাম।
হ্যাঁ, তুমিও ঘুমায় গেছিলা। মানে এই হচ্ছে অবস্থা আমাদের। আসলে সবাই একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আসলে মা অসুস্থ থাকলে বাসায় বাচ্চাদের সব কিছু একটু এলোমেলো হয়ে যায়, ওদের একটু অযত্ন হয়। তো দোয়া করবেন যেন ওদের ওদের টেক কেয়ারের জন্য হলেও আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
মাগি কোনো।
আমি অসুস্থ দেখে ও থেকে থেকে এসে জড়ায় ধরতেছে, চুমু দিতেছে, এরকম করতেছে। তো বলছে মা শরীর খারাপ, ওর খুব খারাপ লাগতেছে। তো প্রচণ্ড ভয় পাইছিল যে হসপিটালে যাওয়ার পর, ওখানে যাওয়ার পর আমার কি করে ডাক্তার, তো সেটা নিয়ে সে খুব টেনশনে ছিল। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য একটু দোয়া করবেন। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর Amrita's Dream ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আর রায়নের শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা।
টাটা।